বাঁকুড়া কোতুলপুরে তৃণমূলের বুথ সভাপতিকে মারধরের অভিযোগ, বাড়ির সামনে রাস্তায় পতাকা টাঙাতে বাধা দেওয়া হয়। আমাদের প্রতিনিধি হীরক রয়েছে আমাদের সঙ্গে। হীরক, তোমার কাছ থেকে বিস্তারিত জানবো।
দেখো রনিবা, বাঁকুড়ার কোতুলপুরে নির্বাচন ঘোষণার পর থেকে দফায় দফায় সেখানে উত্তেজনা তৈরি হচ্ছে বিভিন্ন সময় এবং গতকালকে যেটা জানা যাচ্ছে তৃণমূলের লাউগ্রাম বুথ সভাপতির বাড়ির সামনে বিজেপির কর্মীরা যখন পতাকা লাগাচ্ছিল তাই কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়। ওই তৃণমূলের বুথ সভাপতি তিনি এই বিজেপি কর্মীরা যারা পতাকা লাগাচ্ছিল তাদের বাধা দেওয়ার চেষ্টা করে এবং তারপরই গন্ডগোলের সূত্রপাত। তৃণমূলের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে বুথ সভাপতিকে সেখানে মারধর করা হয়েছে এবং গোটা বিষয়টা তারা পুলিশ প্রশাসনকে যেমন জানিয়েছেন, তার পাশাপাশি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানো হয় এবং তারপরই ব্লক প্রশাসন এবং পুলিশের তরফ থেকে এলাকায় গিয়ে বিজেপির ওই পতাকা খুলে দেওয়া হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি এই ঘটনা নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে ওই বুথ সভাপতিকে মারধরের ঘটনায় বিজেপি কোনোভাবে যুক্ত নয়, স্থানীয় বাসিন্দারা তারাই ওই বুথ সভাপতিকে মারধর করেছে তৃণমূলের, এমনটাই কিন্তু বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ হীরক।
রনিপা।
পুলিশ তো মমতার, পুলিশ তো মমতা।
আপনারা দেখছেন সেই ছবি, বাঁকুড়ার কোতুলপুরে তৃণমূলের বুথ সভাপতিকে মারধরের অভিযোগ। আবারও বাড়ি ভেঙে মৃত্যু, পুরনো বাড়ি ভেঙে রানাঘাটে সবজি বিক্রেতার মৃত্যু। আমাদের প্রতিনিধি মহাদেব রয়েছে আমাদের সঙ্গে। মহাদেব, গার্ডেন রিচ থেকে শুরু হয়েছিল, আবার বাড়ি ভেঙে মৃত্যু, কি ঘটেছে?
দেখো, দীর্ঘদিনের পুরনো বাড়ি পৌরসভাকে জানিয়েও কোনো রকম প্রতিকার হয়নি, যার কারণে কিন্তু ওই বিল্ডিং এর সামনেই যেটা রানাঘাট জনবহুল এলাকা, যেখানে রানাঘাট স্টেশন রয়েছে তার ঠিক সন্নিকটে এই বাজার বসে, সবজি বাজার বসে, এবং সেই সবজি বাজার বসে থাকাকালীনই কিন্তু আজকে হঠাৎই এই বিল্ডিং এর বেশ কিছুটা অংশ ভেঙে পড়ে এবং ওই যে সবজি বিক্রেতা তিনি নিচে বসে সবজি বিক্রি করছিলেন তার মাথার উপর পড়ে এবং ফলে তিনি চাপা পড়েন। তাকে তাড়াতাড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রানাঘাট মহকুমা হাসপাতালে। সেখানে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে জানায়। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য, কারণ দেখো দীর্ঘদিনের পুরনো বাড়ি, শহরের বিভিন্ন এলাকায় এই সকল পুরনো বাড়ি রয়েছে যেগুলি জানিয়েও পৌরসভার পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ না করায় এই ধরনের বিপত্তিগুলি ঘটছে, এমনটাই কিন্তু এলাকার মানুষের দাবি।
ধন্যবাদ মহাদেব। আর এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ আপডেট, ভোটের সার্বিক প্রস্তুতি নিয়ে আজ দিনভর নির্বাচন কমিশনের বৈঠক। পর্যবেক্ষক, তিন জেলার ডিএম, এসপিদের সঙ্গে সকালে বৈঠক, দুপুরে ফের বৈঠকে মুখ্য নির্বাচনী আধিকারিক আরিফ আফতাব।